আজকে যে সংবিধানকে আমরা মর্যাদার সাথে পালন করি 26 তারিখে, সেই সংবিধানের মূল কারিগর হচ্ছেন বাবা সাহেব আম্বেদকর, একজন দলিত শ্রেণীর মানুষ, যিনি মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেছেন। তার কর্মজীবন, তিনি আইনমন্ত্রী ছিলেন দেশের, একজন গুণী ব্যক্তি।
14 এপ্রিল ভারতের একজন মহান নেতা ও সংবিধানের জনক ভীমরাও রামজি আম্বেদকর তার জন্মদিন, যিনি বাবা সাহেব আম্বেদকর নামেও পরিচিত ছিলেন। তিনি 1891 সালের এই দিনে মধ্যপ্রদেশের মহতে জন্মগ্রহণ করেন। আম্বেদকর ছিলেন একজন বিশিষ্ট আইনজ্ঞ, অর্থনীতিবিদ এবং সামাজিক সংস্কারকারী। তিনি ভারতের অস্পৃশ্যদের অধিকারের জন্য সংগ্রাম করেছেন এবং ভারতীয় সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। এমন মহান ব্যক্তির জন্মদিবসে বিশেষ উদ্যোগ দক্ষিণদাঁড়ি আম্বেদকর যুব সংঘের। বাবা সাহেবের আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে উন্মোচিত হল তার মূর্তি। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু ফিতে কেটে মূর্তির উন্মোচন করেন। অনুষ্ঠানটি পৌরোহিত্য করেন পুরমাতা মায়া মাইতি। উপস্থিত ছিলেন পুর পরিষদ পার্থ ভার্মা, আদি তৃণমূল কংগ্রেস নেতা রবীন ঘোষ, পাপ্পু প্রসাদ সহ বিশিষ্টজনেরা।
আজকে বাবা সাহেবের যে জন্মদিবস উপলক্ষে আমরা সারা ভারতবাসী পালন করছি। যিনি সংবিধান লিখেছেন শুধু নয়, এই যে জাতিভেদ, এই জাতিভেদকে বাংলার মানুষকে বলবো সবাই এক হন। শিখ, ইসাই, জৈন, ব্রাহ্মণ, দলিত বলে কোনো কথাই হয় না। আমরা মনে করি আমরা ভারতবাসী, ভারতবর্ষে আমাদের সকলের অধিকার আছে এবং সবাই এই ভারতবর্ষের নাগরিক। তাই সবাইকে বলবো একত্রিত হন, এক হয়ে যারা এই জাতি ভেদ করছে, জাতের নামে বজ্জাতি করছে, তাদের আপনারা মোকাবেলা করুন। এটাই আমরা চাইবো, সবাই একত্রিত হন, একসাথে লড়াই দিলে নিশ্চয়ই একদিন আমরা এর মোক্ষম জবাব পাবো।
ভারতবর্ষের সংবিধান রচনা করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। আজ তার জন্মদিনে আমরা আসুন সবাই মিলে শপথ নিই, ভারতবর্ষের সার্বভৌমত্ব আমরা সবাই মিলে রক্ষা করব এবং কিছু শক্তি যারা ভারতবর্ষ, বাংলা তথা ভারতবর্ষ একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আসুন আমরা সব ধর্মের মানুষ একসাথে হয়ে রুখে দাঁড়াই। সর্বশেষে বলি, বাবা সাহেব আম্বেদকর অমর রহে।
বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন এই কারণে যে সংবিধানের কথা আমরা প্রতিদিন প্রতিনিয়ত, বিশেষ করে আমরা যারা রাজনীতির জগতে বিলংস করি তারা বারবার করে এই কথাটা বলি, কিন্তু বাংলার শুধু নয় সারা ভারতবর্ষের মানুষকে আজকে ভাবতে হবে বাবা সাহেবের এই জন্মদিনে শ্রদ্ধার্ঘ্যটাই কি যথেষ্ট, নাকি যে সংবিধান তিনি প্রণয়ন করেছিলেন সেটাকে অক্ষরে অক্ষরে পালন করাটা সেটা বেশি দরকারি, সেটা বোধহয় আজকে ভারতবর্ষের মানুষকে ভাবতে হবে। কারণ এক শ্রেণীর মানুষ ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে সংবিধানের মূল যে চরিত্র, মূল যে কথা, বিশেষ করে ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক যে একটা ভাবধারা ভারতবর্ষের সংবিধানের মূল ধাঁচা যেটা, সেটাকেই আজকে পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসুন তাই আমি সারা ভারতবর্ষের সমস্ত ধর্মের বর্ণের মানুষের কাছে আবেদন রাখবো যে বাবা সাহেবকে যদি সত্যি শ্রদ্ধা জানাতে হয় তাহলে যারা ভারতবর্ষের বাবা সাহেবের দেখানো এই সংবিধান প্রদত্ত অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সকলে এখন সকলে লড়াই করুন।
যে আমাদের এই প্রোগ্রামে মানে উপস্থিত হয়ে আমাদের আম্বেদকর সাহেবের যে আজকে জন্মদিন তাকে সফল মণ্ডিত করেছে। তার মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত মহাশয় যেহেতু উনি এসে এই বাবা সাহেবের মালা দিয়েছেন, এর থেকে আরও খুব সুন্দরভাবে এটাকে জন্মদিন পালনের মধ্যে খুব ভালো হয়েছে। তার সাথে আমাদের ক্লাবের যত সদস্য, যত ভাইরা আছে, তারা এখানে সব পরিশ্রম করে আজকে বাবা সাহেব মানে পালন করেছি। আর পাড়ার মানুষকে এটাই আমরা মানে জানাতে চাইছি কি আমাদের বাবা সাহেব আম্বেদকর সবার জন্যে, সবার ক্ষেত্রে উনি কাজ করেছেন বা সংবিধান লিখেছেন। তার সাথে সবাইকে মেনে ওর একসাথ একসঙ্গে শিক্ষিত হয়ে তারপরে আমাদেরকে মানে একসাথে মিলেমিশে কাজ করে এগিয়ে যেতে হবে, সমাজকে নিয়ে যেতে হবে।
Bureau report, Channel 10।